কি এত জরুরি কি কথা, তাড়াতাড়ি বলো আমাকে।
হুম। আজকাল আমার স্বামী আমায় খুব সন্দেহ করছে।
এসব কি বলছো?
একদিন আমি তোমার সঙ্গে ফোনে কথা বলছিলাম, তখন উনি ফোন করেছিলেন, আর সেই সময় ওয়েট করতে হয়। সেই দিন থেকে ওনার সন্দেহ শুরু হয় আর আমার উপর রোজ টর্চার করছে। কার সঙ্গে কথা বলছিলাম, কার সঙ্গে কথা বলছিলাম বলে রোজ জ্বালাচ্ছে।
তা এখন কি করা যেতে পারে?
আরে আমিও তো কিছু বলতে পারছি না।
মনে হচ্ছে আমার ব্যাপারে ওকে কেউ লাগিয়েছে।
দেখো, আমি আমার স্বামীর থেকে তোমাকেই বেশি চাই, আর এই ব্যাপারে আমার স্বামী যদি কিছু জানতে পারে আমাকে প্রাণে মেরে ফেলবে।
হুম হুম
দেখো ওরই ফোন আসছে।
উঠে কথা বলো।
হ্যালো, ভিডিও কলে আসো।
হ্যাঁ, কি হয়েছে? হঠাৎ ভিডিও কল করতে বলছো?
না না, তুমি আসো, আমি দেখবো।
হ্যাঁ, দেখো এবার ভিডিও কল। কি দেখবে তুমি?
না, আমি ভিডিও কল করছি, তুমি ফোনটা ওঠাও, কাটো।
ফেঁসে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
ভিডিও কল করতে বলছে, আমি তো ফেঁসেই গেলাম।
আরে আরে বাপরে, আমি কোথায় পালাবো এখন?
তুমি কোথাও গিয়ে লুকিয়ে পড়ো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আরে পালানোর জন্য তো কোনো জায়গায় দেখতে পাচ্ছি না এখন। কি করি?
এত দেরি কেন করছো?
আলমারিতে না না, আমি নিচে নিচে পালিয়ে যাচ্ছি, লুকিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখতে পাচ্ছি, ভালো করে লুকো তাড়াতাড়ি।
দেখো, এর থেকে বেশি ঝুঁকতে পারবো না।
এক কাজ করো, শুয়ে পড়ো।
কি করি? আরে এটাই যথেষ্ট।
হ্যাঁ, এবার এসেছি। হ্যাঁ
কেমন আছো? সব ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
আচ্ছা, এরম করো যে বিছানার অন্য দিক, যেটা আমি এখন দেখতে চাই।
কি হয়েছে? কেন?
শোনো, আমি যেটা বলছি ওটাই করো। ফোনটা অন্যদিকে ঘোরাও, তাড়াতাড়ি, জলদি। আরে ভালো করে দেখাও, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এবার আমাকে বাথরুমটা দেখিয়ে দাও।
কেন এখন আবার বাথরুম দেখার কি আছে?
এই, আমি যেটা বলছি ওটা করো।
আমার ওপর সন্দেহ করছো তুমি?
আমি যেটা বলছি সেটা তাড়াতাড়ি করো, যাও তাড়াতাড়ি যাও। আরে তাড়াতাড়ি যাও না, এত স্লো কেন যাচ্ছ? হ্যাঁ, এবারে অন্য দিকটা দেখাও। ওই দিকটা দেখি। হ্যাঁ, অন্য দিকটা। আচ্ছা ঠিক আছে, আমার অফিসে কিছু কাজ এসছে, আমি পরে ফোন করছি।
যদি আমার ওপর তোমার এতটুকু বিশ্বাস না থাকে তাহলে তোমার সঙ্গে সারা জীবন কাটাবো কিভাবে?
এই, এরকম করে কি কথা বলছো?
আমার তো মনে হচ্ছে আমার জীবনই শেষ করে দিই।
এই দাঁড়াও দাঁড়াও, এরকম করো না।
আমি তোমার সঙ্গে থাকতে চাই না, আমি এই সম্পর্ক শেষ করলাম।
আরে আমার কথা শোনো, শোনো বলছি।
আপনার মতো পাগলের সাথে আমি থাকতে পারছি না। আমি ঘর থেকে চলে গেলাম, বাই।
আরে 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 আমার কথা শোনো, দাঁড়াও।
শোনো, চলো আমরা অন্য কোথাও পালিয়ে যাই।
সত্যি চলো।
হ্যাঁ।